ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। কেউ অশান্তি পাকানোর চেষ্টা করলে রামনবমীর আগে চরম হুঁশিয়ারি সুকান্তর। বিরোধী শূন্য আরও একটি পৌরসভা, একমাত্র বাম কাউন্সিলর যোগ দিলেন তৃণমূলে। বঙ্গ বিজেপির মুখ্যমন্ত্রীর মুখ দিলীপ ঘোষ, সব অভিমান ভুলিয়ে ত্রিফলা রণকৌশল বিজেপির। এখনও ঐক্যবদ্ধ না হলে বাংলাও বাংলাদেশে পরিণত হবে, মুসলিমদের জুটিয়ে সতর্ক করলেন শুভেন্দু। বাংলায় বিজেপি ক্ষমতায় আসলে কি কি ফ্রি মিলবে, গেরুয়া শিবিরের বড় প্রতিশ্রুতি। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত সংবাদ। রামনবমী উপলক্ষে রাজ্যে 1 কোটি হিন্দু নামানোর হুঁশিয়ারি দিয়েছেন বঙ্গ বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ওয়াকিবহাল মহলের মতে এবারের রামনবমী বড় টার্গেট বিজেপির। দিন যত এগোচ্ছে ততই যেন রামনবমী নিয়ে উত্তেজনা পাচ্ছে নতুন মাত্রা। এবার এই রামনবমী ঘিরে নতুন করে উত্তেজনার পারদ চড়ালেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ব্যারাকপুরের ট্রাফিক মোড় পথ অবরোধ করে সভা করেছেন এই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। সেখান থেকে রামনবমী নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছেন সুকান্ত। বিজেপি নেতার দাবি, রামনবমী মিছিল ঘিরে কেউ অশান্তি করলে ইটের জবাব পাথর দিয়ে দিতে হবে। একই সাথে তিনি স্পষ্ট বলেছেন, রাজ্যের রামনবমী যেন কোনোভাবে রুখে দেওয়া না হয়, আর সেই দিকে তদারকি করার দায়িত্বও তিনি তুলে দিয়েছেন দলের নেতা কর্মীদের হাতেই। এমনকি পুলিশ বাধা দিতে আসলেও পাল্টা মোকাবিলা করতে হবে বলে নির্দেশ দিয়েছেন সুকান্ত। প্রসঙ্গত, হেভিওয়েট কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর এহনো মন্তব্যের পরেই এবার রামনবমী ঘিরে নতুন মাত্রা পেয়েছে রাজনৈতিক উত্তেজনার পারদ। সরগরম এই পরিস্থিতিতে রামনবমী ঘিরে রীতিমতো যুযুধান হয়ে পড়েছে রাজ্যের শাসক বিরোধী শিবির। উল্লেখ্য, এই রামনবমীর দিনে কলকাতার ইডেন গার্ডেন্সে কেকেআর বনাম এলএসজি এর আইপিএল ম্যাচ আয়োজন করা হয়েছিল। কিন্তু একই দিনে রামনবমী আর ক্রিকেটের ময়দানে ম্যাচ আয়োজন করতে পর্যাপ্ত পুলিশ বাহিনী ও নিরাপত্তা দেওয়া সম্ভব হবে না। তাই এই মর্মে ইতিমধ্যেই সিএবি কে একটি চিঠি পাঠিয়েছিল কলকাতা পুলিশ। সেই চিঠিতে স্পষ্ট জানানো হয়েছে, রামনবমীর জন্য একই দিনে কলকাতায় আইপিএল ম্যাচ আয়োজন করা সম্ভব নয়। ম্যাচ বাতিল নিয়ে রাজ্য সরকারকে কটাক্ষ করে তিনি বলেছেন, এরা রামনবমী করতে পারে না, আর রামনবমী হলে বলে যে আইপিএল হবে না। শুনলাম কলকাতায় বাতিল হয়ে ওই ম্যাচটা গুয়াহাটিতে নিয়ে যাওয়া হয়েছে, ওখানে তো বিজেপির সরকার। হিমন্ত বিশ্ব শর্মা একই দিনে আইপিএল ও রামনবমী করতে পারলে বাংলা কেন পারছে না? আসছি পরবর্তী সংবাদে। সিপিএম এর একমাত্র কাউন্সিলরও নাম লেখালেন তৃণমূলে, ফলে বিরোধী শূন্য হয়ে গেল উত্তর দমদম পৌরসভা। রবিবার উত্তর দমদম শহর তৃণমূল কংগ্রেস কার্যালয়ে নিমতা মাঝের হাটের ভোটার তালিকা সংক্রান্ত একটি বৈঠক ডেকেছিলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেখানেই পৌরসভার 15 নম্বর ওয়ার্ডে সিপিএম কাউন্সিলর সন্ধ্যারানী মণ্ডলের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন চন্দ্রিমা দেবী। যোগদান পর্বে উপস্থিত ছিলেন পৌরপ্রধান বিধান বিশ্বাস। চন্দ্রিমা বলেন, সিপিএম কাউন্সিলর তৃণমূলে আসার ইচ্ছা প্রকাশ করে একটি চিঠি দিয়েছিলেন। সেই চিঠির ভিত্তিতে দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির সঙ্গে কথা বলা হয়। তারপর তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ নিয়ে সন্ধ্যারানী মণ্ডলকে দলে যোগদান করানো হয়েছে। উত্তর দমদমা পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ডে উন্নয়নকে ত্বরান্বিত করাই আমাদের লক্ষ্য। সন্ধ্যাদেবী জানান, সিপিএমএ থেকে কাজ করা যাচ্ছিল না, তাই এলাকার মানুষের উন্নয়নের স্বার্থে তৃণমূলে যোগদান করলাম। প্রসঙ্গত, উত্তর দমদম পৌরসভা 34টি ওয়ার্ডের মধ্যে 33টি ওয়ার্ড তৃণমূলের দখলে ছিল। এদিন একমাত্র বাম কাউন্সিলর তৃণমূলের যোগদানের ফলে বিরোধী শূন্য হয়ে গেল এই পৌরসভা। একটা সময় এই এলাকায় সিপিএম এর এক ছত্র আধিপত্য ছিল। দীর্ঘদিন পৌরসভা চালিয়েছে সিপিএম, কিন্তু পরিবর্তনের বাংলায় এই পৌরসভা এলাকায় সিপিএম এর শক্তি ক্রমশ ক্ষীণ থেকে ক্ষীণতর হয়েছে, যার সর্বশেষ সংযোজন কাউন্সিলরের দল ত্যাগ। তৃণমূল নেতৃত্ব বলছে, শনিবার রাজ্য সিপিএম তাদের ফেসবুক পেজে লাল রঙের বদলে নীল এনেছে। তার 24 ঘন্টার মধ্যে লাল পার্টি ছাড়লেন জনপ্রতিনিধি। 2026 সালের বিধানসভা ভোটের আগে অন্যান্য পৌরসভাতেও সিপিএম এ ভাঙ্গন ধরবে বলে মনে করছে তারা। আসছি পরবর্তী সংবাদে। রাজনৈতিক অভিমান, ক্ষোভ, নীরবতা সব পেছনে ফেলে আবারও চেনা ছন্দে ফিরেছেন দিলীপ ঘোষ। লোকসভা ভোটে মেদিনীপুর আসন না পেয়ে মন খারাপ করে রাজনীতি থেকে অনেকটাই গুটিয়ে নিয়েছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। বর্ধমান দুর্গাপুর থেকে লড়ে হেরে যাওয়ার পরে যেন আরও ম্রিয়মাণ ছিলেন তিনি, কিন্তু হঠাৎ করেই রাজনীতির ময়দানে দৃপ্ত পদক্ষেপে ফের দেখা যাচ্ছে তাকে। শুভেন্দু দিলীপ বৈঠক, ত্রিমুখী সমন্বয়ের সূচনা। গত মঙ্গলবার বিধানসভায় শুভেন্দু অধিকারীর ঘরে দিলীপ ঘোষের উপস্থিতি যেন অনেক কিছু বলে দিল। বিজেপি বিধায়কদের সঙ্গে বৈঠকে অংশগ্রহণ শুধু তাই নয়, এক সময়ের বিতর্কিত ও আক্রমণাত্মক দিলীপ যেন আবার প্রকাশ্যে এলেন নতুন উদ্যমে। তার আগের দিনই দিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের বাসভবনে বিজেপি সাংসদদের নিয়ে বৈঠকে ছিলেন শুভেন্দু। তারপর অমিত শাহের সঙ্গে বৈঠক সেরে কলকাতায় ফিরেই দিলীপকে বৈঠকের আমন্ত্রণ জানান। তাহলে কি বঙ্গ বিজেপির মুখ্যমন্ত্রীর মুখ দিলীপ ঘোষ? এভাবেই 2026 নির্বাচনে সব অভিমান ভুলিয়ে ত্রিফলার রণকৌশল বিজেপির। রাজনীতির মহলে এই সময়োচিত সমন্বয়কে দেখা হচ্ছে ভোট পূর্ব ত্রিফলার রণকৌশলের অঙ্গ হিসেবে। বাংলায় বিজেপির তিন মুখ সুকান্ত, শুভেন্দু এবং দিলীপ, এদের একসঙ্গে মাঠে নামিয়ে 2026 বিধানসভা নির্বাচনে ঝাঁপাতে চাইছে কেন্দ্রীয় নেতৃত্ব। খড়গপুরে পুরনো মেজাজে দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ নিজ এলাকায় খড়গপুরে গত সপ্তাহে পর পর দুদিন গলা ফাটিয়ে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে তীব্র ভাষায় আক্রমণ করেন। গণমাধ্যম ও জনসভায় পুরনো আগ্রাসী মেজাজে ফিরেছেন তিনি, যা পরিষ্কার ইঙ্গিত দিচ্ছে বিজেপি তাকে নতুনভাবে কাজে লাগাতে প্রস্তুত। দলীয় ভারসাম্য ও নতুন কৌশল। সুকান্ত এবং শুভেন্দু সাংবিধানিক পদাধিকারী হওয়ায় তাদের বক্তব্যে কিছু সীমাবদ্ধতা থাকলেও দিলীপ ঘোষের হাতে এখন সেই বাধা নেই। তিনি কোনো সাংবিধানিক বা সাংগঠনিক পদে নেই। ফলে বিজেপি চাইছে বিতর্কিত বা কড়া মন্তব্যের ক্ষেত্রে ফ্রি হ্যান্ড দেওয়া হোক দিলীপকে। এতে শাসক দলের বিরুদ্ধে আক্রমণ আরও ধারালো হবে। কেন এই কৌশল? জনসংযোগে শক্তিশালী দিলীপ ঘোষ বিজেপি তৃণমূল বিরোধী মুখ হিসেবে জনপ্রিয় ছিলেন। বাঙালি নেতার মুখ হিসেবে বারবার তাকে তুলে ধরেছে বিজেপি। দলীয় কর্মীদের মধ্যে এখনো তার প্রভাব অস্বীকার করা যায় না। তিন নেতার সমন্বয়ে ত্রিফলা কৌশল বিজেপিকে একাধিক জেলায় মজবুত করতে পারে। আসছি পরবর্তী সংবাদে।
যতদিন এগোচ্ছে ততই বাড়ছে ঝাঁঝ। রবিবার হলদিয়ায় সভা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আর সেখান থেকেই তৃণমূলকে জোরালো আক্রমণ শুভেন্দুর। উল্লেখ্য, কিছুদিন আগেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল। দল বদল তাপসীর এলাকাতেই এবার সভা শুভেন্দুর। ভরা সভায় দাঁড়িয়ে শুভেন্দু বলেন, হলদিয়াকে শুকিয়ে দিয়েছে ওরা, নিয়োগ নেই, উদ্বাস্তুদের কাছে কথা বলা হয় না। কলকাতার রাজ না জেলার রাজ নাকি গ্রামের রাজ? রামনবমীর প্রসঙ্গে তুলে শুভেন্দু বলেন, ভালো করে শান্তিপূর্ণভাবে রামনবমী হবে। সংবিধানে 25 থেকে 28 পূরণ, সকলের ধর্ম পালনের অধিকার আছে, আমরা অন্যদেরটায় বাধা দেই না। কিছুদিন আগে মুসলিম নিয়ে মন্তব্য করে বিতর্কে জড়িয়েছিলেন শুভেন্দু। এদিন অবশ্য বিরোধী দলনেতা বলেন, বন্ধু মুসলিমরা গায়ে মাখবেন না, আমি ভারতীয় মুসলিমদের বলছি না, রোহিঙ্গাদের বলছি। শুভেন্দুর হুঁশিয়ারি, বাংলার হিন্দু জনসংখ্যা 85%, আজ 67, টিকে থাকবেন তো? বাংলাদেশে হিন্দুদের উপরও অত্যাচার হচ্ছে, এখনো যদি ঐক্যবদ্ধ না হন তাহলে বাংলাও বাংলাদেশে পরিণত হবে। শুভেন্দু বলেন, এবারের ভোটে তৃণমূল যদি লক্ষ্মীর ভান্ডারের লোভ দেখিয়ে মুসলিমদের জুটিয়ে আমাদের কিছু হিন্দুকে এদিক ওদিক করে জিতে যায়, তাহলে বাংলাদেশের মতো এই অবস্থা হবে। জাত পাত রাজনীতি দূরে সরিয়ে রাখার বার্তা শুভেন্দুর। শুভেন্দুর কথায়, কোনো সনাতনী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিতে পারে না। সরস্বতী পূজা মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলার পর কেউ ওনাকে ভোট দেবে না। এ রাজ্য মোদিজির হাতে তুলে দেওয়ার জন্য সাধারণ মানুষ প্রস্তুত। আসছি পরবর্তী সংবাদে। সব ঠিক থাকলে আগামী বছর এই সময় বিধানসভা নির্বাচন, তার আগে ঘুঁটি সাজাতে শুরু করেছে সব পক্ষ। এরই মধ্যে বড় প্রতিশ্রুতি দিয়ে বলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হলদিয়ার দল বদল তাপসীর মণ্ডলের এলাকাতেই সভা করেন শুভেন্দু। সেখান থেকেই বিরোধী দলনেতা বলেন, রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে হাতে পায়ে ধরে টাটাকে ফেরানো হবে। যোগীর মতো সুশাসন সুরক্ষা দেবে বিজেপি। মায়েদের, দিদিদের, বোনেদের 1000 টাকা নয়, 3000 টাকা দেবে বিজেপি। সোলার আলো বসিয়ে 200 ইউনিট বিদ্যুৎ ফ্রি দেওয়া হবে। 1 লাখ কুড়ির বাড়ি নয়, 3 লাখের বাড়ি দেওয়া হবে। প্রধানমন্ত্রীর পাইপের জল সব বাড়িতে, শৌচালয় প্রতি বছর এসএসসি জেলাতেই প্রাইমারি, প্রত্যেক বাড়িতে কর্মসংস্থানের নতুন দিগন্ত বললেন শুভেন্দু। এখানেই শেষ নয়, শুভেন্দু আরো বলেন, 51টা কর্ম বিনিয়োগ কেন্দ্র তালা লাগিয়েছে মমতা, সেই তালা খুলবে বিজেপি। হাতে পায়ে ধরে টাটাকে ফিরিয়ে আনা, বাংলায় গুজরাতের মতো শিল্পের জোয়ার, রোহিঙ্গা বাবু অসমের মতো চুলের মুঠি ধরো, কাটা তারের ওপারে ফেলো, ভরা সভা থেকে বলেন শুভেন্দু। ভরা সভায় দাঁড়িয়ে শুভেন্দু বলেন, এবারের ভোটে তৃণমূল যদি লক্ষ্মীর ভান্ডারের লোভ দেখিয়ে মুসলিমদের জুটিয়ে আমাদের কিছু হিন্দুকে এদিক ওদিক করে জিতে যায়, তাহলে বাংলাদেশের মতো এই অবস্থা হবে।